তাদের যদি আগামী নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা কেউ করে থাকে তাদের দলে আমি দলকে দোষ দিব না তাহলে তাদেরকে কঠিন জবাব দিবে বাংলাদেশের জনগণ আর কোনো দিন বাংলাদেশে ভোট চুরি ভোট ডাকাতির সংস্কৃতি চালু করতে দেওয়া হবে না এটি আমি বলতে চাই আমি এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলার খবর পাইনি এবং আমাদের বিএনপি দলীয় নেতাকর্মীদের কঠিন নির্দেশ দেওয়া রয়েছে ওনারা যাতে সকলেই আমার প্রচারণা যখন করবে বিভিন্ন ওয়ার্ডে আমি তো একটা ওয়ার্ডে আছি কিন্তু প্রচার কার্য তো সব জায়গায় চলছে কোনো ধরনের সংঘর্ষে যাওয়া যাবে না কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করা যাবে না এবং আমরা সকলেই মিলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করতে চাই যাতে ভোটাররাও স্বস্তিতে গিয়ে ভোটটা দিতে পারে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কিছু মিথ্যা অভিযোগ আনার চেষ্টা করছে আমি মনে করি যে যারা মনে করছে আগামী দিনে তারা জয়লাভ করতে পারবে না এবং তাদের হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে তারাই আসলে এখন এখন থেকে একটা প্রশ্নবোধক চিহ্ন রেখে যেতে চাচ্ছে অন্তত আমাদের এই আসনে অত্যন্ত ভালো সুষ্ঠু শান্তিপূর্ণ রয়েছে এবং আমি বলবো যে যারা এই অভিযোগটি করছে আমি অন্যান্য আসনের কথা বলতে পারবো না কিন্তু আমাদের ঢাকার ছয়ের আসনে কোনো সমস্যা নেই এবং এখানে সবাই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কার্যক্রম করছি তবে হ্যাঁ এখানে যাতে তারা যদি হেরে যায় যেটা সমূহ সম্ভাবনা রয়েছে তা তাহলে যাতে নির্বাচনটিকে বিতর্কিত করতে এগুলা করা আসলে ও সমীচীন নয় বিশেষ করে আমরা যেহেতু একটা পরিবর্তিত রাজনীতির আশা করছি করেছি যে যে রক্তাক্ত গণভুত্থান হয়েছিল চব্বিশে তারপরে আসলে এই ধরনের মানে ন্যাক্কারজনক অভিযোগ তোলা এটি কোনোভাবেই সমীচীন নয় আরেকটি বিষয় হল যে আমরা সারা দেশে লক্ষ্য করছি বিশেষ করে দুই দিন আগে জামাতের একজন প্রার্থী ঢাকা সতেরো তিনি বলেছেন যে তারা নাকি সাইজ করে দিবেন। আমার কথা হলো যে যদি বলতো আমাদেরকে হারিয়ে দিবেন আমাদেরকে পরাজিত করে দিবেন আমাদের কিচ্ছু বলার ছিল না কিন্তু সাইজ শব্দটার অর্থ আমরা বুঝতে পারি নাই তা আমরা মনে করছি যে তারা কি কোনো অতীতের ন্যায় যেভাবে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে রক কেটেছে সেরকম কোনো পরিকল্পনা আছে নাকি অন্য কোনোভাবে তারা ব্যালট চুরি করে বিশেষ করে যে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের এটা প্রমাণিত হয়েছে তারা এখানে তাদের লোকজনের নামে রেজিস্ট্রেশন করিয়েছে তো এই ধরনের যদি কোনো অপচেষ্টা তারা করতে চায় তাহলে তাদেরকে কঠোর জবাব দেওয়া হবে গণতন্ত্রের সাথে কোনো হবে না এই মোনাফেক এই যারা মিথ্যা কথা বলছে জনগণের কাছে যারা একাত্তরে আমাদের মা বোনদের ধর্ষণ করেছে আমাদের ভাইদের হত্যা করেছে বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছে নিজ দেশের জনগণকে উপর অত্যাচার করেছে